আওয়ামী লীগ সরকারের সময় বিগত চোদ্দ বছরে জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলায় বিভিন্ন প্রকল্পে দুই হাজার একশো দশ কোটি টাকা দুর্নীতি হয়েছে বলে দাবি করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh টিআইবি। মঙ্গলবার রাজধানী ধানমন্ডিতে সংবাদ সম্মেলনে এই সংক্রান্ত গবেষণা প্রতিবেদন প্রকাশ করে সংগঠনটি।
ছিল, তার উপর পরবর্তীতে আমরা আজকে
জলবায়ু পরিবর্তনের প্রভাবে বাংলাদেশের দুর্যোগপ্রবণ এলাকাগুলো এখন আরও ঝুঁকিতে। এই অভিঘাত মোকাবিলায় বাংলাদেশের প্রতি বছর বারো দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার প্রয়োজন, কিন্তু জাতীয় ও আন্তর্জাতিক তহবিলের মাধ্যমে দু হাজার পনেরো থেকে দু হাজার তেইশ পর্যন্ত বছরে গড়ে বিরাশি দশমিক দুই মিলিয়ন ডলার অর্থ পাওয়া গেছে, যা প্রয়োজনের তুলনায় একেবারেই নগণ্য।
জলবায়ু তহবিল বাস্তবায়নে অনিয়ম দুর্নীতির প্রকৃতি এবং মাত্রা চিহ্নিত করা
এ বিষয়ে গবেষণা প্রতিবেদন প্রকাশ অনুষ্ঠানে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh টিআইবি জানিয়েছে, এই পরিমাণ বরাদ্দেও গত চোদ্দ বছরে হয়েছে মহা দুর্নীতি।
প্রয়োজনের সাথে তুলনায় অর্থায়নের গ্যাপ কিন্তু বিশাল। তা সত্ত্বেও যতটুকু অর্থায়ন হয়েছে সেটা কিন্তু সিংহভাগ অনিয়ম দুর্নীতির কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। যে আমাদের দু হাজার একশো কোটি টাকা অর্থাৎ দুশো আটচল্লিশ মিলিয়ন ডলারের মতো আমাদের হিসাবে দুর্নীতির কারণে লস্ট হয়েছে, লস হয়েছে।
তিনি বলেন, রাজনৈতিক হস্তক্ষেপে লুট করা হয়েছে এসব বরাদ্দ, ফলে অভিঘাতে আক্রান্ত মানুষ হয়েছেন বঞ্চিত।
এই সমস্ত অঞ্চল জলবায়ু পরিবর্তনের কারণে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ, সেখানে অর্থ ব্যয়িত হওয়ার কথা ছিল, সেটা হয় নাই। যারা ক্ষতিগ্রস্ত, যারা বিপদাপন্ন, তারা তো পায়নি অর্থ, বরং এক শ্রেণীর স্বার্থান্বেষী মহল, রাজনৈতিকভাবে প্রভাবশালী মহল সেই অর্থ আত্মসাৎ করেছে, বাস্তবে লুটপাট করেছে।
এ সংক্রান্ত প্রতিষ্ঠান ঢেলে সাজানো, ক্ষতিগ্রস্ত মানুষের জন্য বরাদ্দ বাড়ানো এবং সুষ্ঠুভাবে প্রকল্প বাস্তবায়নে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার তাগিদ দিয়েছে টিআইবি।
সৃষ্টির লক্ষ্যে চিহ্নিত করে সকলকে এই বিচার আওতায় আনতে হবে। তার জন্য কিন্তু।
দিলশাদানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
কার্যক্রম বাস্তবায়ন করছে সরকার। তবে জাতীয়।